আরে এই ছেলেটা হঠাৎ হুজুর হয়ে গেল, সে আগে নামাজ পড়তো না, সে এখন নামাজ পড়তে যাচ্ছে। সে আগে টুপি মাথায় দিত না, সে এখন টুপি মাথায় দিচ্ছে। সে আগে আল্লাহ তাআলাকে ভয় করতো না, সে এখন আল্লাহ তাআলাকে ভয় করছে। এটা তার পরিবর্তন। আল্লাহ তাআলা তার উপরে হেদায়াত নাজিল করেছেন এবং কি আল্লাহ তাআলা তাকে পরিবর্তন করে দিয়েছেন। আপনাকে করেন না, এটা আপনার জ্বলে কেন? আপনি কেন রাস্তায় তাকে দেখলে যে আরে হুজুর হয়ে গেল, আরে বেটা হুজুর হয়ে গেল, 2 দিনে হুজুর হয়ে গেছে, 5 দিনে চিল্লাই গা হুজুর হয়ে গেছে গা, কি এগুলো কোন ধরনের ফাইজলামি? আরে মিয়া, এটা তো আল্লাহ তাআলা নিজ হাতে তাকে পরিবর্তন করে দিয়েছেন। আল্লাহ তাআলা চাইলে আপনাকেও পরিবর্তন করে দিতে পারে। এটা নিয়ে হাসাহাসি করার কি আছে এখানে? মানুষ চাইলে মুহূর্তের মধ্যে পরিবর্তন হতে পারে, পরিবর্তন হতে পারে। এটা আল্লাহ তাআলার রহমত লাগে। আপনার উপর আল্লাহ তাআলার রহমত, তাই বিদেশ আপনি পরিবর্তন হতে পারেননি। তাই এগুলো নিয়ে কখনো হাসাহাসি করবেন না, কারণ পরিবর্তন এমন একটা জিনিস যা মানুষের জীবনে এমনি এমনি চলে আসে না। তার উপরে লাগে আল্লাহ তাআলার ভরসা, আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলা যদি কোনো মানুষের উপর রহমত করে এবং কি চায় যে মানুষের পরিবর্তন হয়ে যাক, সে আমার পথে ফিরে আসুক, তাহলে সে তখনই পরিবর্তন হবে এবং কি আল্লাহ তাআলার দ্বীনের পথে ফিরে আসবে এবং কি নিজের আত্মবিশ্বাস এবং কি নিজেরও চেষ্টা থাকতে হবে। বিষয়টা বুঝতে হবে আপনাকে। তাই কখনো কারো পরিবর্তন কিংবা কারো নামাজ দিনের পথে ফিরে আসা নিয়ে যদি দেখেন টিটকারি করেন, তাহলে আপনি হলেন একটা খাঁটি বেয়াদব। তাই একটা কথা বলছি যে কখনো কারো পরিবর্তন নিয়ে আপনি কখনো এত হাসাহাসি করবেন না।